এক নম্বর পঞ্চায়েতে কিছু এলাকা, তিনটে চারটে ওয়ার্ড হ্যাঁ জলমগ্ন, বৃষ্টির জল জমে জলমগ্ন। গত বছর আমাদের ন্যাশনাল হাইওয়ে অবরোধ করা হয়েছিল। জল আমাদের এখানে প্রতি বছরই কম বেশি হয়, কিন্তু আগে জল যাওয়ার পরিস্থিতি ছিল, জল বেরিয়ে যেত, নদী নদীতে চলে যেত। কিন্তু ন্যাশনাল হাইওয়ে কাজ হওয়ার পরে কিছু আমাদের ড্রেনগুলো বন্ধ হয়ে গেছে।
আচ্ছা, আমার পাঁচ বছর ধরে একই সমস্যা, এই জ্যৈষ্ঠ মাস আসলে জল আসে, সেই কার্তিক মাসে জল যায়। পঞ্চায়েতে প্রতিবার যাই, নোটিশ দিই, মেম্বারকে বলি, মেম্বার জানায়, এই নিয়ে আমাদের কোনো ফয়সলা হচ্ছে না। শুধু আমাদের শুধু আদায় হবে হবে আজ হবে হবে। এর বাড়িতে বউ বাচ্চা নিয়ে ঘরে সাপ টাপ হাবি জাবি জোরে নিয়ে ভয়ে চলে আমার আতঙ্কে থাকতে হয়।
জোরে
তারপর এই মশা মাছি নিয়ে নানান রকম রোগ ব্যাধি হয়। পঞ্চায়েত।
জল যন্ত্রণার সমস্যা নিয়ে দীর্ঘদিন ধরে ভুগছেন এলাকার মানুষ। বৃষ্টি হলেই এলাকা জলমগ্ন হয়ে পড়ে, তার ফলে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে নেমে আসে অনেক যন্ত্রণা। বারংবার পঞ্চায়েত প্রধানকে জানিয়েও কোনো সুরাহাই মেলেনি। বৃষ্টি হলেই জমা জলের সমস্যা বাড়ছে। এলাকায় সঠিকভাবে নেই কোনো জল নিকাশি ব্যবস্থা, নেই কোনো পরিকাঠামো, আর তার কারণেই জল যন্ত্রণার সমস্যা নিয়ে আজ রামনগর এক গ্রাম পঞ্চায়েতে মঙ্গলবার দুপুর বিকেল মাঠ সব সংলগ্ন এলাকায় দেড় শতাধিক লোক ঘেরাও করেন পঞ্চায়েত অফিস। বারংবার অভিযোগ জানিয়েও কেন সমস্যা মিলছে না প্রশ্ন তুলে পঞ্চায়েত অফিসারের ভিতরে প্রধান সহ অন্যান্য কর্মীদের আটকে তালা ঝুলিয়ে দেন এলাকাবাসীরা। খবর পেয়ে রানাঘাট থানার পুলিশ ঘটনাস্থলে এসে পৌঁছায়। পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন পুলিশ প্রশাসন।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
দীর্ঘ প্রতি প্রতি বছরই আমাদের প্রায় এই দীর্ঘ পাঁচ বছর ধরে আর বেশি কষ্ট হচ্ছে আমাদের, ঠিক আছে। গত বছর ন্যাশনাল হাইওয়ে যেটা বারো নম্বর যেটা হাইওয়ে এখন হয়েছে, ওটা আমরা গত বছর আমরা পথ অবরোধ করেছিলাম। পুলিশ এসেছিলো, বলছে যে আপনারা পঞ্চায়েতকে জানান, কারণ এটা তো পুলিশের কাজ না। তারপরে আমরা আস্তে আস্তে পাওয়ার পরে আমরা পথ অবরোধ তুলে নিয়েছি। জেসিবি দিয়ে বর্ষাকালে ওরা ওই মাটি কেটে দিয়েছিল। এখন আবার সেই মাটি আবার ধুয়ে আবার ভরাট হয়ে গেছে। আর ওরা কি বললো একটু আগে পঞ্চায়েত সেক্রেটারি, মাটি আবার যে ড্রেনগুলো থাকে ড্রেনগুলো আবার ভরাট হয়ে গেছে মাটি পড়ে, জল জল এসে মাটি পড়ে, এখন জল জমে রয়েছে। আর আমাদের প্রতি বছর এই এই যে এরকম জল হয় প্রতি বছর, এরকম।
এখনো জল আছে।
আচ্ছা, আজকে আপনারা কি করেছেন?
দেখুন, আজকে আমরা পঞ্চায়েতে এর গত বছরও দরখাস্ত দিয়েছি, এবছরও আমরা দরখাস্ত দিয়েছি, পঞ্চায়েতে কোনো উদ্যোগ নিচ্ছে না। একটু আগে সেক্রেটারি বলে গেল যে জেসিবিতে কাজ হয়, এই বর্ষাকালে জেসিবিতে কাজ করা যায়? ওরা সুদিনে কাজ করে না, যখন জল থাকে না তখন কাজ করে না, যখন বর্ষাকাল আসে তখন একটু জেসিবিতে মাটি তুলে ওদের কাজ হ্যান্ড হয়ে যায়।
ঠিক আছে, আপনার
এখন আমরা পঞ্চায়েত প্রধানকে এসেছি, দেখেছি আসছে না, বলছে একজনকে যেতে, আমরা একজন যাব না, এর জন্য আমরা গেটে তালা লাগিয়ে দিয়েছি।
ঠিক আছে, আপনার নাম?
পঞ্চায়েত প্রধান নামুক, আমাদের সাথে কথা বলুক, আমাদের আশ্বস্ত দিক, আমরা চলে যাব। আর আমাদের জল বের করার ব্যবস্থা করতে হবে।
ঠিক আছে, আপনার নাম কি? আপনার নাম?
আমার নাম হচ্ছে মিলন দেবনাথ। আমাদের চারটে ওয়ার্ড, বিলের মাঠ আমার বাড়ি, রামনগর এক নম্বর পঞ্চায়েতে বিলের মাঠ আমার বাড়ি।
কোথায় বাড়ি? ঠিক আছে। এই জায়গার মেম্বার, এখানেই জল জমে রয়েছে এত। পঞ্চায়েতকে সাধারণ মানুষ বারবার জানিয়েছেন, কোনো লাভ হয় না। আজকে পঞ্চায়েতে তালা লাগিয়ে দিয়েছেন, কি বলবেন ব্যাপারটা নিয়ে?
পঞ্চায়েতে তালা লাগিয়েছি, মেম্বারকে তো আমি প্রধানকে অনেকবার বলেছি, আমাদের গ্রামের লোকজন আমাকে এসে অবজেকশন জানাচ্ছে, বহুবার বলেছি যে আমাদের জলটা ব্যবস্থা শুকনো দিনে এটা ব্যবস্থা করার দরকার ছিল।
হুম
আমি দু তিন মাস আগে থেকে ওনাকে বলেছি, উনি গায়েই করে না, শুধু বলে করছি করছি এটুকুই, এর থেকে বেশি কিছু আর ওনার কাছে আশা করি মানে কিছু পাইনি আমরা।
হুম
ড্রেনটা যখন শুকনো ছিল এই ড্রেনগুলো পরিষ্কার করার কথা বলেছি, এগুলো কিচ্ছু করেনি। যখন বৃষ্টি হয় তখন লোক পাঠায়, তখন ফেরত পাঠিয়েছি।
হুম
স্বাভাবিক বৃষ্টি হলে ড্রেন পরিষ্কার করলে সবার বাড়ি পায়ে পায়ে এটা ছড়িয়ে যাবে, তো কোনো কাজই করে না, আমাদের কথা তো শোনেই না, ওই বলাটাই আমার ফালতু।
প্রধান তো আপনাদের দলেরই।
না, আমার দলেদের এখন নেই, অনেক আগেই চলে গেছে উনি তৃণমূল। এক বছর মোটামুটি ছিল উনি, তখন যাই হোক আমরা যেটুকু পেরেছি ওনাকে বলে কয়ে বুঝিয়ে করেছে, আর এখন আমাদের কথা কিছুই শোনে না।
তৃণমূলে যোগ দিয়েছেন। এখন উনি কোন দলে রয়েছেন?
এখন তৃণমূল, এখন তৃণমূলে চলে গেছে।
আচ্ছা, আর আপনার কি নাম? আপনি কোন পার্টির সদস্য?
আমি লক্ষ্মী দেবনাথ, বিজেপি, এই ওয়ার্ড।
এইখানকার বিলের মাঠে।
এক নম্বর গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের যে প্রধান, সেই প্রধানকে আজকে ঘরের মধ্যে ঢুকিয়ে সেখানে তালা দিয়ে দিয়েছে এলাকার গ্রামবাসী। তাদের অভিযোগ, দীর্ঘদিন বলা সত্ত্বেও, দীর্ঘদিন ডেপুটেশন দেওয়া সত্ত্বেও, পথ অবরোধ করা সত্ত্বেও আজকে এক রামনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকাবাসীর জন্য কোনো কাজ করে না। বিভিন্ন যে সমস্ত রাস্তাঘাটগুলো সেগুলো জলমগ্ন হয়ে পড়ে আছে, কর্দমাক্ত অবস্থায় আছে, এলাকাবাসী সেখান দিয়ে যাতায়াত পর্যন্ত করতে পারছে না, বিভিন্ন রকমের দুর্ঘটনা ঘটছে। আজকে এটা রামনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের শুধু দৃশ্য নয়, দৃশ্য হচ্ছে গোটা বাংলার পঞ্চায়েতের দৃশ্য এটা। সেখানে রাজ্য সড়কের যে রাস্তাগুলো দেখবেন সেগুলো সব শুয়োরের খোঁয়ারে পরিণত হয়েছে, বিভিন্ন সময়ে অ্যাক্সিডেন্ট ঘটছে। এলাকাবাসী থেকে শুরু করে গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন মানুষজন বিভিন্ন সময়ে পঞ্চায়েতে গিয়ে তারা ডেপুটেশন দিচ্ছে এই বিষয় নিয়ে, কিন্তু চুরি করা ছাড়া তৃণমূলের আর কোনো কাজ নেই এই মুহূর্তে। সাধারণ মানুষের দিকে তাদের দেখার কোনো রকম কোনো দায়িত্ব নেই। এই মতো অবস্থায় আজকে রামনগর এক নম্বর গ্রাম পঞ্চায়েতে তালা দিয়ে শুরু হয়েছে। আগামী দিনে বাংলার জনগণ নবান্নে গিয়ে তালা দেবে, এটুকু বলতে পারি। ডক্টর সোমনাথ কর, মুখপাত্র, নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপি।
আমাদের ন্যাশনাল হাইওয়ে অবরোধ করা হয়েছিল। জল আমাদের এখানে প্রতি বছরই কম বেশি হয়, কিন্তু আগে জল যাওয়ার পরিস্থিতি ছিল, জল বেরিয়ে যেত, নদী নদীতে চলে যেত। কিন্তু ন্যাশনাল হাইওয়ে কাজ হওয়ার পরে কিছু আমাদের ড্রেনগুলো বন্ধ হয়ে গেছে, কোথাও বালি জমে আছে, কোথাও মাটি জমে আছে, বস্তা পড়ে আছে, বন্ধ। সেই হিসাবে গত বছর আমার ন্যাশনাল হাইওয়ে অবরোধ করার পরে আমাদের এই এলাকার এসডিও সাহেব, বিডিও সাহেব, আইসি সবাই এসে দেখে পরিদর্শন করে বলেছিল আগামী এক সালের মধ্যে এটা পঞ্চায়েত দ্বারা কাজ হয়ে যাবে। কিন্তু কোনো কাজ হয়নি। এক বছরে একটা বস্তাও ধরেনি, এক কোদাল মাটিও সরেনি, সেম একই কাজ হয়ে গেছে। মোটামুটি শ দুয়েক বাড়িতে জল, ঘরে জল বর্তমানে, শ দুয়েক বাড়িতে বর্তমানে ঘরে জল। চন্দ্রকোনা সাপের প্রচুর।
ঠিক আছে, আপনার নাম আপনার নাম আর পরিচয়টা বলুন।
জন্য কি করবে এবার পঞ্চায়েতে পাড়ার সব লোক এসছে, তিন চারটে ওয়ার্ডের লোক কম বেশি আছে। এবার প্রধানকে এসছে, পঞ্চায়েত আটকানো হয়েছে। এবার কি করবে না করে পঞ্চায়েত সেটা বুঝবে, সেই জন্য আমরা আসা।
ঠিক আছে, আপনার আপনার নাম আর পরিচয়, কোথায় বাড়ি?
আমার নাম নারায়ণ দেবনাথ, রামনগর বিলের মাঠ।
এলাকার মানুষের অভিযোগ, পঞ্চায়েত কাজ করছে না, প্রত্যেক বছর মানুষ জলে ভাসছে। পঞ্চায়েতের এই দুরবস্থা কেন?
পঞ্চায়েত যথেষ্ট কাজ করেছে। এর আগের বছরে, গত বছরে জিসিবি লাগানো হয়েছে, প্লাস পাম্প লাগানো হয়েছে, কিন্তু ওটা তো দীর্ঘদিনের সমস্যা, এটা বর্ষার সময় এই মানে সমস্যাটা হয়। পঞ্চায়েত যতটুকু মানে পাড়ার ঠিক করছে, যথেষ্ট করছে।
আচ্ছা,
টেকনিক্যালি ভাবে কি উপায় আছে?
এবার সেটা তো টেকনিক্যাল ব্যাপারটা তো আমি বুঝতে পারবো না, এটা আমাদের ইঞ্জিনিয়ার আছে, উনি দেখছে।
এরা বলছেন যে পাশের ওয়ার্ডে ড্রেন তৈরি হয়েছে, এই এই ওয়ার্ডে নামানো হচ্ছে সেই জল।
না না, এটা আমার জানা নেই যে একটা ওয়ার্ড থেকে ড্রেন আর একটা ওয়ার্ডের মধ্যে, এটা আমার জানা নেই।
বলছি পঞ্চায়েতের সামনে তো দীর্ঘদিন ধরে প্রায় এক মাস ধরে নোংরা জল, ড্রেনের জল আসছে।
আমরা চেষ্টা করছি, এটা এটা আমরা আলোচনা করেছি, এটা ড্রেনটা কিভাবে কি করা যেতে পারে বা এই ড্রেনের জলটা কিভাবে নদীতে ফেলা যেতে পারে, আমরা যথেষ্ট।
আচ্ছা, আপনার নাম কি? আপনার নাম কি?
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর ঘোষপাড়া, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ, মডার্ন অপটিক্স, চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।